না, ওনার পাশে কোনো পীরসাহেব পীরজাদা নেই, ওনার পাশে কোনো পীরসাহেব পীরজাদা নেই। উনি মিথ্যেভাবে এইসব ধোঁকা মেরে যাচ্ছে। না, ওনার পাশে কোনো পীরসাহেব পীরজাদা নেই, উনি মিথ্যেভাবে এইসব ধোঁকা মেরে যাচ্ছে। কারো কোনো কাজ হয় না, বাংলার মানুষের কিছু উপকার হয় না, এটা আপনারা সকলেই বুঝতে পারছেন।
ওই যে তোহা চাচাজানের একটা ভয়েস রেকর্ড ভাইরাল হয়েছে, সেখানে বলা হচ্ছে যে যে সমস্ত আব্বাস সিদ্দিকী সংগঠনের ছেলেরা সংগঠন করছে তাদের নামে মিথ্যা কেস দিয়ে ফাঁসানোর কথা বলা হয়েছে এবং সেই সাথে সাথে বলা হয়েছেন এবং বলছেন যে আমার সঙ্গে সিএম এর কথা হয়েছে, পুলিশকে এই নির্দেশ দিচ্ছেন। কি বলবেন এটা নিয়ে?
যেনার কথা বলছেন আপনি, তিনি যদি এই কথাটা বলে থাকেন, খুব বড় নিন্দনীয় জিনিস, দুর্ভাগ্যজনক। ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সে সমস্ত মানুষ বাস করে, সমস্ত মানুষের গণতান্ত্রিক পদ্ধতি অনুযায়ী ভারতবর্ষে দাঁড়াবার অধিকার আছে, সে দাঁড়াতে পারে। এবং সংগঠন আছে, যে সমস্ত সংগঠন করতে পারবে, রাজনীতি অরাজনীতি সংগঠন করতে পারবে, কোনো অসুবিধে নেই, কোনো বাধা নেই। সে জায়গায় যদি বলা হয়, উনি যে বলে থাকেন যে তৃণমূল যারা করবে না এবং যারা সংগঠন করছে তাদের ছেড়ে ধরে মারো, পেটো, কেস দাও, এই ধরনের কথাবার্তা যদি উনি বলে থাকেন, তাহলে আগামীতে যত মার খাবে, কেস খাবে, মিথ্যে করে কেস দেওয়া হবে, তার জন্য দায়ী সমস্ত আমাদের ওই পীরজাদা সেই হবে। এছাড়া কাকে আপনি বলবেন বলুন? কিন্তু সরাসরি বলছেন, তার জন্য দায়ী তিনি হবেন, এই কথা আমি বলতে চাইছি। অতএব বাংলার মানুষ জানতে পারছেন পজিশনটা কোথা চলে যাচ্ছে। পায়ের তলার মাটি যখন সরে বেরিয়ে চলে যায়, হেঁতরে কোনো মাটি পাইনে, কুল কিনারা খুঁজে পাইনে। এখন সেই দুর্দশা তেনার হয়ে দাঁড়িয়েছেন। উনি আলফাল উল্টো পাল্টা কথাবার্তা বলছে, বাংলার মানুষ কিন্তু ওনার কথা শুনবে না। আর বাংলার মানুষ খবরদার, আপনারা যতই আপনাদের বলুক, এতদিন যা কিছু বলেছে, যা কিছু হয়েছে আপনারা নিজেরা বুঝতে পেরেছেন। ফুল ধোঁকা বাংলার মানুষকে দিয়ে গেছে, প্রতিশ্রুতি ভরিয়ে ভরিয়ে দিয়েছেন, ভঙ্গ করেছেন মিথ্যে। রাজ্য সরকার যে ধরনের প্রতিশ্রুতি দিয়ে গেছে, হাজার হাজার প্রতিশ্রুতি দিয়ে সব ভঙ্গ মিথ্যে। কি বুঝলেন? আবার এ কথা বলেছেন উনি যে পুজো বাদে আমি মাঠে নামবো, সিএমের সঙ্গে কথাবার্তা হয়েছে। তাহলে এইখানে বোঝা যাচ্ছে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথাবার্তা ওনার হয়েছে, আলোচনা হওয়ার জন্যে উনি এই কথাটা বলেছেন। তার জন্যে তাহলে দুজনেই গড়াপিটা আছে, এটাই বাংলার মানুষ মনে করছে, আমরা মনে করব। তাহলে আগামী দিনে বাংলার মানুষ ভেবে চিন্তে পদক্ষেপ নিতে হবে। বাংলার মানুষের উপরে আগামী দিনে তাহলে বহুত অত্যাচার আসবে, জুলুম আসবে, কেস কাচারি হবে। এ থেকে সচেতন হওয়া দরকার। আজকে যে জিনিসটা আলোচনা করছে বাংলার মানুষের কাছে ভাইটাল হয়েছে, চারিদিকে বেরিয়ে গেছেন। আপনারা এই পীরজাদার কাছ থেকে আপনারা দূরে সরে চলে যান। কেন? আগামী দিনে আরও আমাদের ক্ষতি হবে, আমাদের সিলসিলার ক্ষতি হয়ে গেল, দাদা পীরের সিলসিলার ক্ষতি হয়ে গেল। আজকে সকলেই নিজেরা বুঝতে পারছেন, কিছুই হয়নি, ফুল ধোঁকা মেরে বেরিয়ে চলে গেছেন উনি। আবার এই ধরনের অত্যাচার জুলুম করে কথাটা ঘোরাতে চাইছে। নন্দীগ্রামে, আপনার মেদিনীপুরে আমার এক ভাইপো বেইজ্জতি হলো, ভাঙড়ে পীরজাদাদের উপরে আক্রমণ হলো, কাঁচদিয়ায় আক্রমণ হয়েছে, ক্যানিং নদীর ওপারে আক্রমণ হয়েছে, বিভিন্ন গ্রামে গঞ্জে আজকে ছেলেগুলো মার খেচ্ছে, পিটছে, মিথ্যে করে কেস কাচারি দিচ্ছে। তার যে, তাহলে বলুন, এর জন্য দায়ী কে? কে দায়ী বলুন? হ্যাঁ, তার যিনি বলছেন যে তিনি তো দায়ী হবেন। তার জন্য বাংলার মানুষ তো বুঝতে পারছেন আপনারা। বাংলার কোটি কোটি মানুষ, আপামর জাতি, সকলকে বলবো আমি, আপনারা এইখান থেকে সরে যান।
ধারে বাড়ে থাকবেন না। ওনার পাশে কোনো পীরসাহেব পীরজাদা নেই। উনি মিথ্যেভাবে এইসব ধোঁকা মেরে যাচ্ছে, কারো কোনো কাজ হয় না, বাংলার মানুষের কিছু উপকার হয় না। এটা আপনারা সকলেই বুঝতে পারছেন। এই কথাই বলতে চাইছি, বাংলার মানুষকে সতর্ক করতে চাইছি আপনাদের। আপনারা একতাবদ্ধ হয়ে আপনারা আন্দোলন চালান, ন্যায় পথে থাকেন, হক পথে থাকেন, সত্যর পথে থাকেন, নিজের অধিকার নিজেরা বুঝে নেন। কেন আমাদের অধিকার যদি আমরা বুঝে না নিই, আমাদের ঘরে দেবে না। যে কোনো সংগঠনের মাধ্যম দিয়ে আমাদের অধিকার আমরা বুঝে নিতে পারি। আর আমাদের সংগঠন না থাকে, তাহলে আমরা আমাদের অধিকার বুঝে নিতে পারবো না। আজকে এই রাজ্য সরকারের যে একটাই নীতি, তাদের গুন্ডা বাহিনীদের একটাই নীতি। কী নীতিটা? কেউ যদি মাথা তুলে দাঁড়ায়, ন্যায় কথা বলে, সত্য কথা বলে, হক কথা বলে, প্রতিবাদ করে, মারো পেটো, মিথ্যে কেস দাও, মিথ্যে কেস দিয়ে তাকে জেলে ভরে দাও। এটা হচ্ছে রাজ্য সরকারের নীতি, তাদের গুন্ডা বাহিনীর নীতি। এটা চলছে, আগে থাকতেই চলছে, এখন নতুন কথা নয়, এটা সকলেই জানেন। সেই জিনিসটা মুখ দিয়ে ওই ফুরফুরার পীরজাদার দ্বারা ফুটে উঠেছে। এটা বাংলার মানুষ জেনে গেছেন কি এই কথা বলে কিছু হবে না, অত ভয় দেখিয়ে মেরে পিটে হবে না, মেরে পিটে কেস দিয়ে আন্দোলনকে বন্ধ করা যায় না। কারো বাবার ক্ষমতা নেই, চ্যালেঞ্জ করে বলেছি, রাজ্য সরকারের বাবার ক্ষমতা নেই, কোনো নেতা নেত্রীর বাবার ক্ষমতা নেই মেরে পিটে আন্দোলন বন্ধ করে। এইটাই আমরা দেখতে চাই। আন্দোলন চলবে, মার খাবে, পিটনি খাবে, কেস খাবে, জেলে যাবে, আন্দোলন কোনোদিন বন্ধ হবে না ইনশাল্লাহ। আমি এই কথা চ্যালেঞ্জ করে বলে দিলাম।
স্যার ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন।